আসসালামু আলাইকুম। Gharay Bairay Vlog YouTube channel এবং ফেসবুক পেজ থেকে সকল দর্শক শুভানুধ্যায়ী সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। এই মুহূর্তে যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো দর্শক মণ্ডলী, আমরা একুশে ফেব্রুয়ারি এর প্রস্তুতি নিচ্ছি। আর আমাদের বিদ্যালয় প্রাঙ্গণে, বিদ্যালয় আঙিনায় আমরা আলপনা আঁকছি শিক্ষার্থীদের নিয়ে। এই আলপনার কাজ চলছে। আমরা ইতিমধ্যে অনেকগুলো আলপনা এঁকেছি, শিক্ষার্থীরা সহযোগিতা করছে। আমরা শিক্ষক শিক্ষার্থী মিলে এই আলপনা এঁকেছি। তো এখানে আরেকটি আলপনা দেখাই। তো শিক্ষার্থীরা ইতিমধ্যে এই আলপনার কাজটি শেষ করেছে। তো এটা শিক্ষার্থীদের কল্পিত একটি চিত্র, তাদের মনের যে সৌন্দর্য তারা এই আলপনার মাধ্যমে ফুটিয়ে তুলেছে। তো এখানে আমরা একটি আলপনা শেষ করেছি। তো আরও রঙের কাজ রয়েছে, আমরা ফাঁকে ফাঁকে সবগুলো কাজ শেষ করব একে একে। তো আরেকটি কাজ আপনাদের পিছনে আছে, দেখাচ্ছি। তো এখানে আরেকটি আলপনা রয়েছে, এই আরেকটি আলপনা শিক্ষার্থীরা এঁকেছে, এই আরেকটি আলপনা। তো পিছনের ক্যামেরায় বাকি আলপনার কাজগুলো দেখাবো। শহীদ মিনার প্রাঙ্গণেও আলপনা আঁকা হচ্ছে, তো আপনাদের সাথে শেয়ার করবো, সাথেই থাকবেন।
তো শেষ পর্যন্ত আমাদের এই নকশাটি এই রূপ ধারণ করলো। এই নকশার ছবিটা আপনাদের সাথে শেয়ার করছি। তো দর্শক মণ্ডলী, আমরা এই শহীদ মিনার প্রাঙ্গণে এখন এই যে আমাদের নকশাবাজি হচ্ছে, অর্থাৎ আমরা নকশা অঙ্কন করছি এই শহীদ মিনারের সামনে। এই শহীদ মিনার প্রাঙ্গণে পুরোটা জুড়েই আমরা একটি নকশা আঁকবো। তো শিক্ষার্থী সবাই আমরা প্রস্তুতি নিয়েছি, অলরেডি কাজে হাত দিয়েছি, আমরা কাজ করছি সবাই মিলে। তো আগামীকাল একুশে ফেব্রুয়ারি সেটা আমরা যথাযোগ্য মর্যাদার সাথে পালন করব ইনশাল্লাহ। তো আমরা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করব। আজকে আমাদের শিক্ষার্থীরা সেই শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো আলপনা আঁকছে। এই যে আমাদের নকশা বা আলপনা যাই বলি, এই আলপনা শেষ হতে হতে প্রায় সন্ধ্যা হয়ে যাবে। আর আগামীকাল প্রভাত ফেরির মাধ্যমে আমরা এখানে আসব, ফুল দিব।